ভর্তি পরীক্ষা সংক্রান্ত সহ অন্যান্য যাবতীয় কাজ। আমার সাথে ফুল কমিশন ছিল, রেজিস্ট্রার মহোদয় ছিল, প্রক্টোরিয়াল বডির সমস্ত সদস্যরা ছিল। তাদের সামনে আমি লিখে দুইবার ওনাকে পড়ে শুনিয়েছি এবং আমার পড়ে শোনানোটা ওই উপস্থিত নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট সবাই, প্রক্টোরিয়াল কমিটির সদস্যরা সবাই শুনছে, দু একজন অতিথিও ছিল, তারাও শুনেছে। আমি জাস্ট পয়েন্টগুলো পড়ে শোনাচ্ছি। এখানে হলো যে প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে উনি যে পরামর্শ দিয়েছেন সেটি হলো প্রত্যেক প্যানেলের 2 থেকে 3 জন করে সম্মিলিতভাবে একটা অঙ্গীকারনামা পেশ করবেন। কার কাছে? আমাদের নির্বাচন কমিশনের কাছে। সেই অঙ্গীকার নামায় যে পয়েন্টগুলো থাকবে, তিনটা পয়েন্ট। 1 নম্বর পয়েন্ট হলো শাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পৃক্ততা নাই। 2 নম্বর পয়েন্টটা থাকবে শাকসু ইলেকশন জাতীয় নির্বাচনে কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। 3 নম্বর হলো শাকসু নির্বাচনকালীন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে না। আমরা অঙ্গীকার করিতেছি এই মর্মে যে বলেই তিনটা পয়েন্ট থাকবে। স্বাক্ষর যারা করবেন উইথ ডিটেইলস, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের যে পদে তারা কন্টেস্ট করতেছে সেই পদ, এই সব সহ স্বাক্ষর করবে।
মৌখিকভাবে কমিটমেন্ট করব যে স্যার আমরা সর্বাত্মক সহযোগিতা করার জন্য আগে তো প্রস্তুত ছিলাম, এমন না যে আমরা এখন পর্যন্ত স্যার অন্য ক্যাম্পাসের মধ্যে কোনো ধরনের অসহযোগিতা আপনারা পেয়েছেন, পান নাই তো স্যার। যা কিছু হয়েছে সময় নিয়ে হেরফের, আমাদের অধিকার হারানো আমাদের আশঙ্কার কারণে। এর বাইরে নির্বাচন আয়োজনের কোথাও কোনো প্রার্থীর পক্ষ থেকে আমরা ওইভাবে অসহযোগিতা করিনি, আগামীতেও ইনশাল্লাহ করবো না, অল্প সময় আছে, এটা কিছুই হবে না ইনশাল্লাহ স্যার। কিন্তু আমরা মৌখিকভাবে আপনাদেরকে এনশিওর করব নির্বাচন কমিশনের সাথে কথা বলে এটা কিভাবে সেটেল করা যায়। I think এটা আমাদের থেকে আপনারা ভালো জানেন স্যার।
পত্রে লিখিত দিয়ে বলির পাঠা হইতে চাই না স্যার। আপনারা নির্বাচন কমিশনকে বলেন এবং দরকার হলে আবার মিটিং করেন, করে আপডেট জানান। আমরা এখানে আজকে আমরা আপনাদের এই শাকসুর 20 তারিখ ঘোষণা নিয়ে এখান থেকে যাবো, তার আগে আমরা এখান থেকে যাবো না। আপনারা এই বড় চ্যালেঞ্জটা নিয়ে নেন যে আপনারা।